আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট মুরগির খামারে একটি নতুন অতিথি মুরগি এসেছে। তো এই মুরগিটি কোথা থেকে আসলো এবং কবে আমাদের বাসায় এসেছে তা আপনাদেরকে এই ভিডিওর মধ্যে পুরোপুরি জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমি যেহেতু উন্মুক্ত পদ্ধতিতে মুরগি পালন করি, তাই আমাদের বাড়ির চারপাশে যারা মুরগি পালন করে তাদের মুরগিও আমাদের মুরগির সঙ্গে এসে একসঙ্গে মিলেমিশে থাকে। তো এটা তো একটি সাধারণ বিষয়। তো আমাদের বাসায় অতিথি মুরগি বলতে কি মুরগি এসেছে তা আপনাদেরকে জানাবো। তো অতিথি মুরগি হইতাছে আমাদের বাসায় একটি মুরগি এসেছে। এই মুরগিটা আমাদের মুরগির সঙ্গে সারাদিন ঘোরাফেরা করার পরেও রাতে আমাদের মুরগিদের রাখার জায়গা মানে মুরগির খোয়ারের মধ্যে চলে যায়। তো এটা একদিন খেয়াল করার পর পরের দিন আমি আমার আম্মুকে বললাম, আমাদের চারপাশে যারা মুরগি পালন করে তাদের বাসায় গিয়ে জিজ্ঞেস করতো তাদের কারো মুরগি এরকম হারানো গিয়েছে নাকি। তো আমার আম্মু প্রায় আমাদের আশেপাশে অনেক বাসায় গিয়ে জিজ্ঞেস করলো, তো কেউ বলেনি তাদের মুরগি হারানো গিয়েছে। তো আমাদের বাসার আশেপাশে এরকম কেউ মুরগি খুঁজতেও আসে না, তাই এই মুরগিটাকে আমাদের মুরগির সঙ্গে রাখতেছি। কারণ মুরগিটা যদি আমরা রাতে আমাদের মুরগির খোয়ার থেকে বের করে দেই তাহলে আমাদের বাড়ির চারপাশে দেখতে পাচ্ছেন কিরকম জলাধার। তো এখানে কিন্তু গুইসাপ বা গারল যাই বলেন এই সব জন্তু এসে মুরগিদেরকে ধরে নিয়ে খেয়ে ফেলে। তো দিনের বেলা খাইতে পারে না, কারণ আমরা দিনের বেলা সবাই বাসায় থাকি। তো মূলত এই কারণেই আমি মুরগিটাকে আমাদের মুরগির সঙ্গে রাখতেছি। আর এই মুরগির মালিকটা যদি মুরগিটাকে খুঁজতে আসে, আমি যার মুরগি তার কাছে বুঝিয়ে দেব। আর বন্ধুরা, এই মুরগির যদি মালিক না আসে তাহলে আমি এই মুরগিটিকে কি করব আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিওতে এই মুরগির আপডেট আমি আপনাদেরকে দেব। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।